জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত হিলোরা গ্রাম পঞ্চায়েতের সফিকুল শেখ ওরফে বেদানার বাড়ির পাশে মাননীয় সাংসদ খলিলুর রহমান মহাশয় তিনার সংসদ উন্নয়ন তহবিল হইতে 1,85,000 টাকার একটি সৌর বিদ্যুৎ চালিত আয়রন ও আর্সেনিক মুক্ত বিশুদ্ধ পানীয় জলের প্রকল্পের শুভ সূচনা করলেন। উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ মহাশয়, সুতি 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি হাজরা সুলতানা, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হালিমা খাতুন মহাশয়া, হিলোরা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
23শে মে 2019 সালে আপনারা আমাকে নির্বাচিত করেছেন, সেই সময় থেকে আমার দায়বদ্ধতা এসেছে কি না, আমাকে মানুষের কাছে যেতে হবে, বিভিন্ন গ্রামে এলাকায় মানুষের কাছে পৌঁছে আমাকে তিনাদের কথা শুনতে হবে। সেটাকে লক্ষ্য রেখে কিন্তু আসা আর কি, এবং একটা জনসংযোগ রাখা। পাশাপাশি আমাদের যে রাজ্য সরকার, যে মানবিক সরকারে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যেভাবে বাংলার প্রতিটি পরিবারের দিকে তাকিয়ে যে কাজগুলো করে যাচ্ছেন, আপনাদের সামনে কিছু কথা আমার ভাই গৌতম আপনাদের সামনে তুলে ধরেছেন, যে বাংলার নেত্রী কতটা কাজের এবং কেন্দ্রে যে সরকার, সেই সরকার কিভাবে বাংলাকে বঞ্চনার জায়গায় রেখেছে। আমরা 5ই এপ্রিল 2023 সালে সাংসদ চলাকালীন আমাদের অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা 25 জন সাংসদ গিয়েছিলাম। এই বাংলার মানুষের 100 দিনের কাজের যে টাকা, পাওনা টাকা এবং আবাস প্লাসের।